আজকে আমাদের আলোচনা মিথুন রাশির জাতক ও জাতিকাদের দু হাজার ছাব্বিশ কেমন যাবে, চলুন জেনে নিই। প্রথমে আসি শরীর ও স্বাস্থ্য নিয়ে। এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতিদেব বক্রগতিতে থাকবে বলে মিথুন রাশির শরীর নিয়ে একটু সাবধান বেশি থাকতে হবে। যেমন ধরুন স্নায়ু সংক্রান্ত ব্যথা বেদনা, উচ্চ রক্তচাপ বা হৃদরোগ, এগুলো কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আর রাস্তাঘাটে অবশ্যই দেখে পার হবেন, কারণ বিপদের আশঙ্কা কিন্তু থাকছে। বৃহস্পতি শুভ থাকার জন্য এই বছরে আর্থিক ভাব আপনাদের মোটামুটি ভালো থাকছে। তবু বছরের তিনটে মাস কোনো প্রলোভনে পা না দিয়ে জীবনটাকে অতিবাহিত করলে আর্থিক ভাব নিয়ে কিন্তু আর চিন্তা করতে হচ্ছে না। ব্যয়ভাব থাকছে শুধু চিকিৎসা ক্ষেত্রের জন্য, তাই আগের থেকে সাবধান হলে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। এবার আসি প্রেম প্রণয় ও দাম্পত্য জীবনে। বছরের তিনটে মাস যদি ভুল বোঝাবুঝি না করে সামঞ্জস্যতা রেখে কাটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু প্রেম সম্বন্ধে আর কোনো বাধা থাকছে না। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ আছেন, মে মাসে তাদের বিয়ের সম্ভাবনা কিন্তু থাকছে। এবার আসি দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবনেও কিন্তু ভুল বোঝাবুঝি, ছোটোখাটো ঝগড়া কিন্তু লেগে থাকবে। ও বিশেষভাবে আরেকটি কথা, স্বামী স্ত্রীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে যারা সরকারি চাকরি করছেন তাদের একটু বিশেষ সাবধানতা নিতে বলছি। আপনারা আপনাদের কর্তৃপক্ষ মানে উচ্চ কর্তৃপক্ষের সাথে মোটেও ঝামেলা জড়াবেন না এই বছরটা। আর যারা বেসরকারি কাজের সঙ্গে যুক্ত, প্রথম ছ মাসটা অনেক চাপের থাকবে, তারপরে কিন্তু বদলি হওয়ার সম্ভাবনা বা পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। সন্তান ভাব নিয়ে বলতে গেলে এবছর আপনারা আপনাদের সন্তানের জন্য বিশেষ কোনো কারণে গর্ববোধ করবেন। যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন তাদের একটু বেশি মনোযোগ হতে হবে, কারণ এবছর মনোযোগী না হলে পড়াশোনা কিন্তু সেরকমভাবে ফলাফল দিতে পারবে না। যারা উচ্চশিক্ষা বা গবেষণা করছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের মেন্টারের সাথে কোনো দ্বন্দ্বে যাবেন না, কোনো মতবিরোধে যাবেন না, ধৈর্যের সাথে এগিয়ে যান। পারিবারিক ক্ষেত্রে বলতে গেলে সবসময় একরকম থাকবে না, কখনো ভুল বোঝাবুঝি আবার কখনো মতের মিল থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু খুব দুশ্চিন্তার কারণ নেই, তবে ভাই বোনদের সঙ্গে ঝামেলা কিন্তু থাকতে পারে। ভুল বোঝাবুঝি কারণের জন্য পরিবারের সঙ্গে ঝামেলা করে বাসস্থান আলাদা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।